১৪৩১ সালের খাজনা কিভাবে পেমেন্ট করবেন বা কিভাবে খাজনা কাটবেন বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, ভাই আমাদের নাগরিক আইডি প্রোফাইল ছিল, সেই প্রোফাইলটা ১৪৩১ সালের যে আপডেট, সেই আপডেটটা কবে নাগাদ অ্যাড হবে, কবে থেকে আমরা ১৪৩১ সালের খাজনা পেমেন্ট করতে পারবো, নাকি আমরা আমাদের নাগরিক নিবন্ধনে বা নাগরিক আইডি থেকে অগ্রিম পেমেন্টে গিয়ে ১৪৩১ সালের খাজনা পেমেন্ট করতে হবে। বিস্তারিত কিন্তু অনেক কমেন্ট করেছেন আমাকে, এটা ১৪৩১ সাল আসার পর থেকে আপনারা অনেকেই অনেক কমেন্ট করেছেন, তো তাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হয় নাই। সে সম্বন্ধে জানতে চান তারা ভিডিওটা A to Z continue করুন, আশা করি ১৪৩১ সালের খাজনার বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো আমরা গত ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে একটি ব্লগে ভিডিও দিয়েছি, ভিডিওটা যারা দেখেছেন একটু কমেন্ট করবেন যে ব্লগ ভিডিও কেমন হয়েছে। যদি আপনারা উৎসাহিত করেন তাহলে আমরা এই ব্লগে নিয়ে একটা চ্যানেল খুলে সেখানে ব্লগ ভিডিও নিয়মিত আপলোড করব। আপনারা সেখানেও আমার এই চ্যানেলের মতো অবশ্যই সাপোর্ট করবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা স্টার্ট করি। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেন না, তো চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে রাখুন, কারণ ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে কিন্তু আপলোড করা হয়। যারা ফেসবুক পেজেও যুক্ত হন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে ফেসবুক পেজে ফলো দিতে পারেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা স্টার্ট করি। তো let's go and check it out. Welcome back viewers. তো ১৪৩১ সালের খাজনা কিভাবে মূলত আপনারা কাটবেন? তো ১৪৩১ সালের খাজনা কাটার জন্য আপনাকে আপনার নাগরিক নিবন্ধনে যেই হোল্ডিংটি যুক্ত করেছেন সেই যুক্ত করতে হোল্ডিংয়ে বিস্তারিত গিয়ে তারপর অগ্রিম পেমেন্ট অপশন থেকে আপনাকে ১৪৩১ সালের খাজনাটা পেমেন্ট করতে হবে, কারণ কোনো আপডেট এখনও আসে নাই, কোনো আসবে কিনা সে সম্পর্ক কিন্তু এখন আমরা কোনো কিছু জানতে পারি নাই। যতটুকু জেনেছি এটা নাকি সম্ভবত জুনের দিকে আপডেট আসবে, এমনটাই আমরা জেনেছি। তো একটা এখনও আমরা কনফার্ম পাই নাই, কনফার্ম মেসেজ পাই নাই যে এটা কবে নাগাদ আছে আপডেটের কাজ শুরু হবে এবং শেষ হবে কবে নাগাদ, এটাকে সম্পর্কে বিস্তারিত জানতে পারি নাই। তো আপনারা যারা এই সম্পর্কে জানতে চাচ্ছেন একটু আপনার ইউনিয়ন ভূমি অফিস থেকে, ইউনিয়ন ভূমি সরকারি কর্মকর্তার কাছ থেকে বিস্তারিত জেনে আসবেন, তারা এই সম্পর্কে আরও ভালো ডিটেলস দিয়ে বলতে পারবে। তো আমি যতটুকু শুনেছি যে এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই, তো আপডেট আসার সম্ভাবনা রয়েছে জুনের দিকে, মানে এই বছরের জুনের দিকে আপডেট আসবে। প্রত্যেক বছরের জুনে জুনে নাকি এমন আপডেট আসবে, এমনটাই গুঞ্জন শুনছি। তো আমার জানা মতে প্রত্যেকটা বছরে ১৪৩০ সাল যখন পড়ছিল তখন ১৪৩০ সাল পড়ার পরপরই কিন্তু আমরা যেই ভূমি উন্নয়ন করের যে অপশনটা রয়েছে সেই অপশনে কিন্তু ঢুকতে পারতাম না। আপডেটের কাজ চলমান আছে, ১৫ দিন যাবৎ কার্যক্রম চলবে, এই 15 দিন আমরা ওখানে ঢুকতে পারতাম না, এরকম কোনো একটা মেসেজ আমাদেরকে জানাই দিত। কিন্তু এখনও আমরা কোনো মেসেজ পাই না, এই সম্পর্কে আমরা বিস্তারিত জানতেও পারছি না। তো যারা ১৪৩১ সালের খাজনা পেমেন্ট করতে চাচ্ছেন তারা একটু কষ্ট করে আপনার হোল্ডিংটি সমন্বয় করা থাকতে হবে অবশ্যই। সেই সমন্বয়কৃত হোল্ডিংয়ে গিয়ে বিস্তারিত গিয়ে অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা ১৪৩১ সালের খাজনাটা পেমেন্ট করতে পারবেন। তো যদি এই অগ্রিমভাবে পেমেন্ট করতে না পারেন COMMENT করবেন, আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে মূলত আপনারা ১৪৩১ সালের খাজনাটা পেমেন্ট করবেন অগ্রিমভাবে। তো ১৪৩১ সালের আপডেট আসার সাথে সাথে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাই দিব, মেসেজটা দিয়ে দিব। তো অবশ্যই এই জন্য আপনাদেরকে কি করতে হবে, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। তো কথাটা বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, CREATIVE MAHADI-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।